গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি। আজকে তো আমাদের এখানে কুয়াশাই কুয়াশা, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কুয়াশা কত কত কুয়াশা। খিড়কিটা বন্ধ রেখেছি আর একদিকে একটা খোলা আছে, দেখতে পাচ্ছ? আর আজকে আমার বিছানাটা খুব ভালো করে গুছানো হয়ে গেছে। এটা হলো মাস্কটা, তো ওইটা রাখা আছে এখানে। সকাল সকাল আমার বাচ্চারা চলে গেছে স্কুল, আর আমি এখানে সব কিছু গুছিয়ে রেডি করে রেখে দিয়েছি, কেননা তারা আসবে যখন খাওয়া দাওয়া করবে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাচ্চাদের কাজ। এটা সিলেটে লিখবে না, খাতা কপিতে খাতায় পেন দিয়ে লিখবে না, আমার আলমারিতে লিখবে, নাহলে দেওয়ালে লিখবে। দেওয়ালেরগুলো তো রোজ আমি মুছে দিই, কখনো সময় পেলে মুছি, কখনো মুছি না, এটাই হয়ে যায়। আর রুটিন হিসাবে তো হয় না। আর এইটা আমি ইচ্ছা করেই রেখে দিয়েছি, এটাকে মুছি না, কেন ভালো লাগে আমার যে বাচ্চারা একটু লিখে রাখবে, তবে তো বলবে যে হ্যাঁ এদের বাড়িতে বাচ্চা আছে, বলো তাই না? তো চলো আজকের টপিকটা শুরু করে দিই। আজকে আমি কী বিষয়ে তোমাদের সঙ্গে মানে আজকের ব্লগটা কিসের বিষয় আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। শীতের মৌসুমে কী খাবো কী খাবো চিন্তা করি। তো আজকে তো সেলাই নেই, অন্য কাজ আছে, তো সেই জন্যেই আজকে সেলাইয়ের কাজটা তো খুব একটা নেই। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করে ফেলি। তো রেসিপিটা কী আছে সেটা পুরো ভিডিওটা দেখতে থাকো, তবেই বুঝতে পারবে যে রেসিপিটা কী আছে আর কীভাবে তৈরি করলাম। তো পাশে অবশ্যই থাকবে, আর যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই বানিয়ে দেখবে, যে এইভাবে যদি বানাও না, ওহ কী মজাই না খেতে। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আর সবাই অবশ্য করেই লাইক শেয়ার কমেন্ট করে দেবে যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপি আসলে নয়, একদম শীতের মৌসুমের খাবার, যেটা কি দুদিন তিন দিন ধরে তোমরা অবশ্য করেই খেতে পারবে, কেননা আমরা তো খাই। তো ওই জন্যে আমি ভাবলাম তোমাদের সঙ্গে এটা অবশ্যই শেয়ার করা দরকার। অবশ্যই কেউ হয়তো এতটা বানায় না, যারা জানবে তারা অবশ্যই বানাবে, আর যারা জানবে না তারা তো বানাবে না। তো চলো রেসিপিটা দেখতেই থাকো, আর তোমরা অবশ্যই পাশে থাকবে। ভালো লাগলে না একটা কমেন্ট করে দেবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করতেই হবে বলো। তো চলো আমি দেখাতে থাকি তোমাদেরকে যে কী রেসিপিটা তৈরি করছি, পাশে থাকবে অবশ্যই। তো চলো ডাইরেক্টলি আমি চলে এসেছি রেসিপিটার কাছে। তো রেসিপি এখানে এসে দেখছি যে মা শুরু করে দিয়েছে। তো কী এই বলবো, তো চলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে রেসিপিটা কী আর কীভাবে বানাচ্ছি। রেসিপিটা হচ্ছে আলুর আচার, যাতে কি আলুটা প্রথমে পিস পিস করে কেটে তারপরে আমি সেদ্ধ করে নিয়েছি, যাকে বললে হয় বাংলা ভাষায় সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর আর ওইটাকে গামলায় ঢেলে নিয়ে জলটা ফেলে দিয়েছি। তারপরে এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলা একটু গরম করে নিতে হয়, তাই জন্য আমার মা গরম করে নিচ্ছে। তো গরম করে করে এর মধ্যে রাখছে। তো এর মধ্যে আছে ধনে, জিরে, লঙ্কা, হলুদ আর পাঁচফোড়ন। তো এইগুলো দিয়ে আর নুন দিয়ে অবশ্যই আমরা মিক্স করে নেবো। তো দেখো পুরো ভিডিওটা যে কী করে আমি করছি। তো চারটে মশলা তো এখানে গরম করে দেওয়া হয়ে গেছে। তো তারপরে এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা নুনটা। প্রথমে নুনটা দেবো, তারপরে তেলটা দেবো। তেলটা এই কারণেই পরে দেবো যে মিক্স করতে সুবিধা হবে। তো প্রথমে আমাদের যেরকম আমরা নুনটা খাবো আচারের মধ্যে সেরকম করে আমি নুনটা দেবো। তো আমি একটু চটপটা খাবো, তো ওই জন্যে একটু নুনটা ভালো রকম দিচ্ছি, যে আলুর পরিমাণটা দেখে নিয়ে আমি নুন দিচ্ছি। সবাই ভাববে যে আলুর আবার আচার হয় নাকি? হ্যাঁ, আলুর আচার হয়। তো দেখো আলুর আচারে নুন পড়ছে এইবার, কেমন লাগছে বলো তো দেখতে? দেখতেই তো বিশাল ভালো লাগছে, এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি। তো এটা তো বানাও আর সঙ্গে সঙ্গে খাও। তো এখন আমার মা বানাচ্ছে, মানে আমি এখন চেখে তো অবশ্য করেই দেখবো যে কেমন হয়েছে খেতে, নুন ঝাল টক কেমন লাগছে। তো টকটা আমরা দিই না অবশ্যই, যদি আমচুর কারো ঘরে থাকে তো আমচুর দিয়ে দেয়, আর কেউ না দিলেও চলে যায়। তো এরকম করে আমরা রুটির সাথে, ভাতের সাথে, পরোটার সাথে খেতে পারি। যে যেমনভাবে খেতে চায় সে সেরকমভাবে খেতে পারে। তো তোমাদের সঙ্গে বকতে বকতে দেখো নুনটা দেওয়া হয়ে গেছে। এরপরে আমি তেলটা দিয়ে নিচ্ছি। তো আমি করছি না, আমি আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি, যেটা কি আচার আর মা বানাচ্ছে। তো বানাচ্ছে তো মানে আমি ওকে দেখাতে সুবিধে হবে, তো এক এক করে বানাচ্ছে মা। তো আমি বললাম প্রথমে গরম তেল দিতে, তো মা বললো না না গরম তেল দেওয়ার দরকার নেই, ঠান্ডা তেল দিলে ভালো হবে। মানে একটা ঝাঁঝালো যে সর্ষের তেলের সেন্টটা ওঠে না, ওইটাতে তো আচারটা আরও মানে স্বাদিষ্ট হয়ে যায়। তো কাঁচা তেল দিয়ে যদি আচার বানানো হয় না এইভাবে দু চার দিনের আচার, তো এইভাবে বানালেই অনেক ভালো লাগে। আর যেটা আম আমড়ার আচার হয় সেইগুলো তো তোমরা গরম তেল করে রাখতে পারো, কেননা সেটা তো বছরের পর বছর রাখতে হয়, একটা তেল চিপচিপা গন্ধ হয়ে যায়। তো ওই জন্যে আমরা ওটাকে গরম করি আর এটাকে কাঁচা তেল দিয়ে আমরা বানাই। তো দেখো এখানে কাঁচা তেল দেওয়া হচ্ছে, এটা আমরা পিওর সর্ষের তেল খাই, একদম কাচ্চি ঘানি যাকে বলে সেই কাচ্চি ঘানি তেল, মানে এর মধ্যে কোনো মিক্স ভেজাল নেই, আর এটা একদম পিওর, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো বোতলের মধ্যে আছে। তো এই যা এইটা ঝাঁঝালো একদম সর্ষের তেলটা আমরা দিয়ে খাই।
তো এই দেখো এবার এটাকে মিক্স করা হচ্ছে। এর মধ্যে কোনো জল নেই কিন্তু, শুধু শুকনো তেল আর মশলা নুন দিয়ে তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা, এর মধ্যে কোনো জলের মাপ নেই। আর এইভাবে যারা যারা বানাবে না তারা তো দ্বিতীয়বার আবার বলবে বানাবে। আর শীতকালে একটু বেশিরভাগ হয় নতুন আলু যে বেরোয় না, নতুন আলুর সাথে হেভি টেস্ট লাগে, এত সুন্দর টেস্ট লাগে না, তো কী বলবো। বানিয়ে একবার দেখবে তোমরা যে কেমন খেতে লাগছে। তো আমার বলার থেকে তোমরা খেয়েই দেখো বেশ ভালো করে যে কেমন লাগছে। তো দেখো এখানে মিক্স হচ্ছে, একটু পরিমাণটা কম হয়েছে তেলে, তো তার জন্য আরেকটু তেল দিয়ে নিচ্ছি। তো সেটা খেতে আর একটু ভালো হবে, মিক্সটা ভালো করে হবে, কেননা এতে তো জলপাইল নেই ওই জন্যে। তো দেখো আমাদের মিক্স হয়ে এসছে, ওপর থেকে কাঁচা তেলটা দিয়ে আর একটু নাড়িয়ে নেব, তাহলেই হয়ে গেল আমাদের আলুর আচার। তো আলুর আচারটা কে কে পছন্দ করো, কে কে বানিয়ে খেয়েছো আমাকে অবশ্য করে কমেন্ট করে বলবে। আর আজকের যে এই ভিডিওটা তোমাদেরকে বানিয়ে দেখালাম রেসিপিটা, সেটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্টে আমাকে আরও কিছু করার সাহস বাড়িয়ে দেয় যে আমাদের বন্ধু, আমার বন্ধুরা অনেক ভালোবাসে আমাকে, অনেক সাপোর্ট করে, তবেই তো আমি বুঝতে পারবো আরও আরও কিছু করার। আর যদি না কমেন্ট করো তাহলে তো আমি বুঝেই নেবো যে তোমাদের হয়তো আমার ভিডিওটা ভালো লাগে না, তার জন্য তোমরা কমেন্ট করো না। তো দেখো এই আজকের নতুন একটা রেসিপি, এরপরে কিন্তু অনেক কিছুর আচার করা যায়। যদি তোমরা বলো যে আরও কিছু আর আচার দেখাও, তাহলে অবশ্যই দেখাবো। সিমের আচার হয়, ক্যাঁঠালের আচার হয়, ও মূলোর আচার হয়, পটলের আচার হয়, টমেটোমের আচার হয়, তারপরে পেঁয়াজের আচার হয়। যদি তোমরা কমেন্ট করে বলো যে আচারের রেসিপি দেখাও, তো অবশ্যই আমি দেখাবো। অবশ্যই তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা অবশ্যই আমার দরকার। তো একটা লাইক করে দেবে অবশ্যই করেই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে জানাবে। আর এইভাবে বানিয়ে দেখো তোমরা টেস্টি খাবার। দেখো এখন দেখলে কি মনে হচ্ছে যেন এখনই তুলে এক ফালি খেয়ে দেখি। তো আমি তো অবশ্যই খাবো, তোমরাও ঘরে বানিয়ে দেখো কেমন লাগছে খেতে, অবশ্যই ভালো লাগবে। এটা কিন্তু আমি পাক্কা বলতে পারি, কেননা আমি আচারের মাস্টার। আমি আচার বানাতেও ভালোবাসি, আচার খেতেও ভালোবাসি। আগে তো খুব খেয়েছি আমের, কী বলবো আর, বড় বড় চার চারটে ফালি একদিনে খেয়ে নিতাম। এখন আর খাই না খুব একটা। এখন তো আমি আজকে তো এই এই আচারটা তো খাবোই খাবো। রোজ খাই অনেক অনেক আচার, কিন্তু আজকে আলুর আচারটা প্রথম হচ্ছে তো, বছরের প্রথম জিনিস, তো অবশ্যই খাবো। গরমকালে খুব একটা করি না, কেননা একদিনের বেশি দুদিন থাকে না। আর শীতেতে করা মানে তিন চার দিন অবশ্য করেই থেকে যাবে। বয়েল করা আচার হলে কী হবে, অবশ্যই থেকে যাবে। তো দেখো আমি বাটিতে নিয়ে বসে পড়েছি আচারটা।
তো এই আচারটা কে কে বানাবে আমাকে একটু কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।